ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
গাইজ, আমি দেখতে পাচ্ছি এখানে বাঁশ এবং কাপড় দিয়ে মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে। Hello guys, welcome back to our channel Travel with Sajal. Guys, আমি এসেছি বাঁকুড়াতে এবং বাঁকুড়ার বিভিন্ন জায়গার যে মণ্ডপ সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আজ আমি এসে গেছি বাঁকুড়া শহরের আরেকটি নতুন মণ্ডপে। এটা আমি এসেছি প্রণবানন্দ পল্লী। এদিক থেকে আমার যে এদিকে যে রাস্তা সেটা হচ্ছে ফায়ার ব্রিগেডের রাস্তা এবং এটা হচ্ছে কেন্দুয়াডির রাস্তা, তার ঠিক কাছেই আছে এখানে। তাহলে আমি সেখানে যাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি সেই ভিডিও। বাঁকুড়া শহরে থিমের আদলে তৈরি বিভিন্ন ধরনের মণ্ডপের যে রূপসজ্জা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আমি চলে এসেছি বাঁকুড়ার প্রণবানন্দ পল্লীতে, সেইখানেও আজ বিশেষ থিম উপস্থাপন করতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে থিমের আদলে যে মণ্ডপ তৈরি হচ্ছে সেটার নাম হচ্ছে মহামিলনের মহোৎসব। অর্থাৎ এখানে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম এবং খ্রিস্টান ধর্মের যে মিলন বন্ধন সেটা এখানে তুলে ধরা হচ্ছে। এখানে রয়েছে তিন ধরনের তিনটে, এখানে রয়েছে মসজিদ, তার পাশে রয়েছে মন্দির এবং তার পাশে রয়েছে গির্জা। তার আদলে এখানে তৈরি করা হচ্ছে এবং প্রত্যেক ধর্মাবলম্বীদের জন্য মিলনের মন্দির সেটা এখানে তুলে ধরা হচ্ছে, উপস্থাপন করছে মানুষের মনুষ্যত্ব ধর্ম।
এখানে আমি দেখতেই পাচ্ছি বাটাম দিয়ে বিভিন্ন ধরনের কাজ চলছে এবং এখানে যে মন্দির এবং মসজিদের যে চূড়াগুলা তৈরি করা হচ্ছে, রেডি করা হচ্ছে এবং এখানে যারা মিস্ত্রি তারা অলরেডি কাজ করে চলেছে, কারণ দুর্গাপূজার বেশি দিন নয়, খুব কাছেই চলে এসেছে। এখানের যে থিম সেটা হচ্ছে মহামিলনের মহোৎসব এবং সেই যে থিমের যে একেবারে শুরুর দিকটা আমি দেখতে পাচ্ছি এখানে বাটাম দিয়ে কাজ চলছে, কিন্তু ওপরে যাওয়াটা একটু সমস্যা আছে কারণ এখনো পুরো রাস্তাটা হয়ে ওঠেনি। কিন্তু গাইজ আমি ভেতর দিকে যাচ্ছি এবং ভেতরের যে কাজ চলছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি দেখতে পাচ্ছি এখানে বাঁশ এবং কাপড় দিয়ে মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কাজ অনেকটা বাকি আছে। আমি দেখতে পাচ্ছি এখানের কাজ কন্টিনিউ চলছে। এখানে যে মিস্ত্রি আছে তার সাথে একটু আমি কথা বলে নিই। আচ্ছা, তার নামটা একটু বলো তোমার।
সোমনাথ কালিন্দি।
সোমনাথ দা। আচ্ছা, এই যে এখানে যে মণ্ডপটা হচ্ছে এটা কতদিন ধরে কাজ হচ্ছে
দু মাস প্রায় কাজ চলছে, দু মাসের থেকেও বেশি।
আর মোটামুটি কতজন এখানে কাজ করছেন?
এখন রানিং কাজ চলছে আমাদের বাইশ জন।
বাইশ জন পুরো রানিং কাজ চলছে। আর মোটামুটি কি মনে হচ্ছে আর কতদিন লাগবে এটা কমপ্লিট হতে?
ছ সাত তারিখের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে।
ছ সাত তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এইখানে যে মণ্ডপটা তৈরি হচ্ছে এই মণ্ডপটা কিসের আদলে তৈরি হচ্ছে যদি একটু জানান, মানে কি থিম হচ্ছে এখানে?
হুম। থিমটার নাম হচ্ছে মহামিলনের মহোৎসব। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, মানে সবাইকে নিয়ে যে একটা থিম হচ্ছে।
আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।